নমস্কার। চিরাগ পত্রিকার সংশ্লিষ্ট সবাইকে এবং এখানে যারা এসেছেন আপনারা, তাদের সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা এবং সশ্রদ্ধ প্রণাম। এই প্রথম আমি এলাম। আসলে নসরত হুগলি মহসিনে আমার সহপাঠী ছিল, ওর সঙ্গে একটু যোগাযোগ ছিল মাঝে মধ্যে। এই হুগলি মহসিনের রিউনিয়ন আসছে, সেখানেও আবার দেখা টাকা হবে, গতবারে হয়েছিল। তো যে বিষয়টা নিয়ে আমি বলবো, রবীন্দ্রনাথ এবং আধুনিক পদার্থবিজ্ঞান। প্রথমে বলা দরকার যে আমি কিন্তু রবীন্দ্র বিশেষজ্ঞ নই, সাহিত্যের ছাত্রও নই, আমি গণিতের ছাত্র। গাণিতিক পদার্থবিজ্ঞান, ম্যাথামেটিক্যাল ফিজিক্স বা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, এইসব নিয়ে অধ্যাপনা গবেষণা দীর্ঘদিন করেছি বহু জায়গায়। এখন অবসর জীবনে লেখালেখি করি, সেই সূত্রে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা টেখা আছে, মূলত জ্ঞান ও বিজ্ঞান পত্রিকায়। সেই সূত্রে ওর সঙ্গে আলাপ নানান রকম অনুষ্ঠানে। তা রবীন্দ্রনাথ ও আইনস্টাইন, এই তাদের যে সাক্ষাৎকারটা চারবার দেখা হয়েছিল, 4 টাইমস। তার মধ্যে 1930 সালে যে সাক্ষাৎকার, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে দু চারটি কথা বলবো, কিন্তু তার আগে যেটা বলা দরকার, রবীন্দ্রনাথের একটি বই আছে, মূলত বিশ্বকবি রবীন্দ্রনাথ, গানের রবীন্দ্রনাথ, নাটকের রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ মানে বিরাট কিছু একটা ব্যাপার, আমি কতটুকু জানি। কিন্তু রবীন্দ্রনাথ বিজ্ঞানের মধ্যে কতটা ঢুকেছিলেন, তার লেখা একটা বই রয়েছে বিশ্ব পরিচয়। সে বই হয়তো আপনারা অনেকেই পড়েছেন, কিন্তু কতটা খুঁটিয়ে পড়েছেন আমি জানি না। সেই বিশ্ব পরিচয় বইয়ের মধ্যে সব রকম রয়েছে, অণুপরমাণু থেকে শুরু করে পরমাণুর অন্দরমহল থেকে শুরু করে গ্রহ নক্ষত্রের গতি প্রকৃতি, সমস্ত রকম কিছু আছে। খুঁটিয়ে পড়তে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে। অবাক হতে হয় যে সেই সময়েতে আধুনিক পদার্থবিজ্ঞানের একটি বিষয় কোয়ান্টাম বলবিদ্যা, কোয়ান্টাম মেকানিক্স, কোয়ান্টাম তত্ত্ব, সেই বিষয়েও রবীন্দ্রনাথের কিন্তু অবহিত ছিলেন, সেটা কিন্তু ওখানে দেখা যায়। আসলে কোয়ান্টাম তত্ত্বের যেটা মূল কাজ, দর্শন, সেটা হচ্ছে উপনিষদের দর্শনের সঙ্গে মিলে যায়, একটা ছাড়া। কার্যকারণ, কাজ ছাড়া তো কারণ বা কারণ ছাড়া কাজ হয় না। কিন্তু কোয়ান্টাম বলবিদ্যা এরকম ধরা হয় না। কোয়ান্টাম বলবিদ্যা সবই এলোমেলো ব্যাপার, রয়েছে অনিশ্চয়তা, সম্ভাবনাবাদ। রবীন্দ্রনাথ এই জায়গাটায় একটুখানি ডিফার করেছেন। আইনস্টাইনের সঙ্গে 1930 সালের সাক্ষাৎকারে এই বিষয়টাই উঠে এসেছে। তাদের সঙ্গে বহু বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। মূল যেটা বিষয় ছিল সেটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে অবজেক্টিভ রিয়ালিটি, বস্তুগত বাস্তবতা। সত্যি সত্যি এটা আছে কি? বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছিল। তাদের মধ্যে গভীর মতপার্থক্য লক্ষ্য করা গেছিল। কিন্তু এ তো আমাদের মতো লোকেদের মধ্যে মতপার্থক্য নয়, কথাবার্তা বলতে বলতে চেঁচামেচি, ঝগড়াঝাঁটি এসব কিছু নয়। অসাধারণ সেই ডায়ালগ, অসাধারণ সেই কথাবার্তা, তার বর্ণনা আছে বহু জায়গাতেই। রবীন্দ্রনাথ এবং আইনস্টাইন ও সত্যের স্বরূপ, এই নিয়ে আমারও একটি লেখা আছে, আপনারা আরও অনেক জায়গায় এসব পাবেন। আমি শুধু তার মধ্যেকার দু চারটি অংশ তুলে ধরব, সেটা খুব ইন্টারেস্টিং। তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে কথাবার্তা হতে হতে তারা দুজনে একটু বাইরে বেরিয়ে এলেন। সেই সময় আকাশে চাঁদ উঠেছিল। হঠাৎ আইনস্টাইন রবীন্দ্রনাথকে জিজ্ঞেস করছেন, তাহলে আপনি কি বলতে চাইছেন? আমরা দেখছি না, আমরা দেখছি বলে চাঁদটা রয়েছে, এ আমরা দেখছি না, চাঁদটা ওখানে নেই। রবীন্দ্রনাথ বললেন, না, নেই, নেই। রবীন্দ্রনাথ সত্যের আরো গভীরে চলে গেলেন। লক্ষ্য করুন, এক মুহূর্ত আগে যে চাঁদকে আমি দেখেছি, এক মুহূর্ত আগে ওই যে বস্তুটাকে আমি দেখছি, পরবর্তীকালে কি সেটা সেই পজিশনে থাকে? কোয়ান্টাম বলবিদ্যা হচ্ছে থাকে না, থাকে না। প্রতি মুহূর্তে অবস্থার পরিবর্তন হচ্ছে, প্রতি মুহূর্তে আমাদের বয়স বাড়ছে, প্রতি মুহূর্তে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তবে সে পরিবর্তন এত ছোট, এত মাইক্রো লেভেলে, যেটা আমাদের ধরা পড়ে না। এই জায়গাটায় দুজনকার মধ্যে খুবই মতভেদ হয়েছিল। যাই হোক, সেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আর একটা বিষয় যেটা আরো সুন্দর ইন্টারেস্টিং, যেটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক মূল বিজ্ঞানের ক্লাসিক্যাল মানে সাবেকি বিজ্ঞানের যেটা বিষয়, কোয়ান্টাম বলবিদ্যায় বা আধুনিক পদার্থবিজ্ঞানে এখানে চলে না। কাজ ছাড়াও কারণ হতে পারে। একটা কণা একই সময়ে বিভিন্ন জায়গায় থাকতে পারে, আমরা কিছুই বলতে পারবো না। আমরা তার সম্ভাবনাটা বলতে পারি, শুধুমাত্র এই জায়গায় থাকার সম্ভাবনা কত, ওই জায়গায় থাকার সম্ভাবনা কত, এটুকু বলতে পারি। এটা কিন্তু সাধারণ মানুষের কাছে একেবারেই আজগুবি বা উদ্ভট বলে মনে হচ্ছে, কিন্তু এটা সত্য, এটা সত্য। ব্যাপারটা কি, এই যে কার্যকারণ সম্পর্ক এবং বিভিন্ন বিষয়কে, এই যে আমি আপনাকে দেখছি, একটা ঘটনা আপনি আমাকে বললেন, সেই ঘটনাটাকে আমি বুঝতে পারছি কিসের সাহায্যে? চেতনার সাহায্যে। এই জায়গাটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ, consciousness. But what is the role of consciousness in understanding science? এই যে দেখতে পাচ্ছি ওই ভদ্রলোক টুপি মাথায় দিয়ে বসে আছেন, আমার যেন চেতনা আমাকে বললো যে ওইটা উনি বসে আছেন ওখানে। তা চেতনাটা কি? কনসাসনেস বলতে কি বোঝায়? আধুনিক বিজ্ঞানে এটা সবচাইতে জটিল একটা বিষয়। রবীন্দ্রনাথ এক জায়গায় বলেছেন, রবীন্দ্রনাথের একটি বিখ্যাত কবিতা রয়েছে আমি, মানে আমি আমি আমি, সেই আমি, কিন্তু ওই আমি কবিতা বহু পড়েছি, কিন্তু সত্যি কথা বলতে কি কতটুকু বুঝেছি? সেখানে এক জায়গায় তিনি লিখছেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ। চেতনাটা কি? চৈতন্যই বা কি? অত্যন্ত কঠিন, কিন্তু প্রতি মুহূর্তে আমরা এটা অনুভব করতে পারি। এই ব্যাপারে রবীন্দ্রনাথের লেখা তো পড়বেনই, আমি কিন্তু আপনাদের বলবো আধুনিক বিজ্ঞানের একটি বইকে আমি রেফার করব। সেই বইটা সম্ভব হলে পড়ে দেখবেন। সেই বইয়ে চেতনা সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। সেই বইয়ের নাম শ্যাডোজ অফ the mind. আবার বলছি, শ্যাডোজ অফ the mind. লেখক হচ্ছেন এ যুগের এক শ্রেষ্ঠ নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী, গাণিতিক গণিত বিজ্ঞানী, কিন্তু পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছেন, তার নাম হচ্ছে রজার পেনরোজ। এই রজার পেনরোজ হচ্ছে স্টিফেন হকিং এর খুব বন্ধু। তিনি ওই বইটাতে তিনি দেখিয়েছেন চেতনা, কনসাসনেস জিনিসটা কেমন। জিনিসটা যে অত্যন্ত জটিল সে ব্যাপারে সন্দেহ নেই, কিন্তু it is not measurable.
আমি কোনো একটা জিনিসকে মাপতে পারি, এই টেবিলটার কতটা দৈর্ঘ্য প্রস্থ মাপতে পারি, আমার কতটা হাইট আমি মাপতে পারি, আপনাদের সম্পর্কে আপনাদের অনেক কিছু আমি মাপতে পারি, কিন্তু চেতনাকে কখনো মাপা যায় না, চেতনাকে কোনো ফর্মুলা দিয়ে প্রকাশ করা যায় না। It is not computable in mathematical terms. Penrose দেখিয়েছেন। কিন্তু চেতনার ভূমিকাটা কি? আমি দেখছি বলে ওই জিনিসটা ওখানে রয়েছে, তা আমাকে দেখাচ্ছে, আমাকে অনুভব করাচ্ছে কে? আমার চেতনা। What is that? জানি না, কিন্তু আমি I can realise, আমি বুঝতে পারছি যে একটা চেতনা আছে, একটা স্পার্কিং আছে। ওই দেখো, ওই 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 দেয়ালের রংটা হলদে, ওটা তো নীল নয়, ওটা সাদা। এই যে চৈতন্যটা হচ্ছে, কোথা থেকে আসছে এটা? কে সৃষ্টি করছে? কিভাবে একে মেজার করবো? মেজার করা যায় না। It is not computable. Rabindranath প্রায় একই কথা বলেছেন, চেতনার ব্যাপারটা কি। যাই হোক, আপনারা আছেন এখানে, আরো অনেক প্রোগ্রাম আছে, অনেক বক্তব্য আছে। রবীন্দ্রনাথ এবং আইনস্টাইন কি বড়, দুজনেই এই যুগের দুই শ্রেষ্ঠ প্রতিভা। তাদের মধ্যে বহু বিষয়ে মতভেদ ছিল, কিন্তু চারবার তাদের মধ্যে দেখা হয়েছিল, 4 টাইমস। তার মধ্যে 1930 সালের বার্লিনের বাড়িতে রবীন্দ্রনাথের সঙ্গে আইনস্টাইনের সাক্ষাৎকারটি সব থেকে ইন্টারেস্টিং, যার প্রসঙ্গে দু চারটি কথা আমি বললাম। আর লাস্টে সত্যি কথা বলতে কি, এই যে জগৎ সংসার, এই বিশ্ব সংসার, কি আইনস্টাইন বলুন, কি রবীন্দ্রনাথ বলুন, কি কোয়ান্টাম মেকানিক্স বলুন, কি ক্লাসিক্যাল মেকানিক্স বলুন, এর ব্যাখ্যা কি? সত্যি কথা বলতে কি, ব্যাখ্যা করা, সঠিক ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। এর অন্তর্নিহিত দর্শনটাই বা কি, সেটাও এখনো পর্যন্ত পুরো জানা যায়নি। এখানেও আমি রবীন্দ্রনাথের একটি কথা দিয়ে শেষ করব। আপনারা ব্ল্যাক হোল, গ্রহ নক্ষত্র, বিভিন্ন রকমের ব্যাপার শুনেছেন। ব্ল্যাক হোলের মধ্যে সময় স্থির হয়ে যায়, বিজ্ঞানের সবকিছু সেখানে স্টপ হয়ে যায়। এটাকে বলে সিঙ্গুলারিটি। কেন হয় কেউ জানে না। ব্ল্যাক হোলটা বা কি? সাংঘাতিক একটা ব্যাপার, যেখানে দুটো অত্যন্ত ভারী বস্তু, সূর্যের 3 গুণ ভর যদি হয়, তারা যদি একসঙ্গে এসে যায়, একটা ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। সেখানে বিজ্ঞান সব অচল হয়ে যায়, গণিতের সব নিয়ম অচল হয়ে যায়। এটা আইনস্টাইনের আপেক্ষিকতারই একটা অংশ। এটাকে বলে, এখানে রয়েছে সিঙ্গুলারিটি, কিন্তু ব্যাখ্যা কেউ কেউ জানে না। কতদিন তার উত্তর পাওয়া যাবে তাও কেউ জানে না। এইখানেই আমি রবীন্দ্রনাথকে দিয়ে শেষ করব। সেটা হচ্ছে, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। নমস্কার, সবাই ভালো থাকবেন।